একদিনে যখন আমার দুইটা পার্সেল একসাথে আসে, তাও আবার 4-5 হাজার টাকার পার্সেল, তাহলে তো কি বলবো আর, আমার অবস্থা তো সবাই বুঝতেই পারছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মধ্যে আমি হচ্ছে আমার বাসার জন্য কি কি নিয়েছি সব তোমাদেরকে দেখাবো। আমার হচ্ছে বেড কাভারগুলা মানে একদম মানে পুরন পুরন হয়ে গেছে, নতুন নাই। তো আমি চিন্তা করছি একটা পেজ থেকে অর্ডার করি। তো এখানে আমি টোটাল 5টা বেড কভার অর্ডার করছি। তো এই যে 5টা বেড কভার এখন আমি একটা একটা করে খাটের মধ্যে মেলে দেখব, পরে দেখব যে সুন্দর মতো আমার বেড কভারগুলো হয়েছে কিনা বা কোথাও ছেঁড়া পাটা আছে কিনা। যেহেতু অনলাইনের প্রোডাক্ট, বিশ্বাস করতে তো একটু ভয় লাগে, তো সেই জন্য হচ্ছে ভালো মতো চেক করে নেওয়াটাই বেটার। তো আমি হচ্ছে একটা একটা করে আমার সবগুলো বেড কভার নিচ্ছি। তো এইটা আমার আম্মুর পছন্দ হয়েছিল, তো এটা আমারও খারাপ লাগে নাই, এটাও সুন্দর আছে। আর আজকের বেড কভারগুলো জাস্ট অস্থির বেড কভার। তার ভিতরে আমার আরেকটা পার্সেল চলে আসে, মানে ওই পার্সেলটার কথা কি বলবো, হঠাৎ করে আসে, আমার টাকা ছিল না হাতে, এরপর আমার আম্মুর অ্যাকাউন্ট থেকে আমার ভাঙা লাগছে। তো আসলে কি বলবো, আমার জীবনে ফার্স্ট টাইম যে একসাথে আমার 3টা পার্সেল, মানে একটা পার্সেল ছিল আমার ভাইয়ের, তো 3টা পার্সেল একসাথে আসে। মানে 2টা পার্সেল আমার আম্মু ছিল, একটা আমার ভাইয়ের ছিল। তো 2টা পার্সেলের মধ্যে একটা পার্সেল হচ্ছে 5টা বেড কভার ছিল, আর আরেকটা পার্সেলের মধ্যে ছিল আমার রুমের জন্য আমি এক জোড়া পর্দা দিয়েছি, আর আমাদের যে ড্রয়িং রুম আছে ড্রয়িং রুমের জন্য দিয়েছে। তো এই যে পর্দাটা হচ্ছে আমি THO page থেকে নিয়েছি। তোমরা যারা যারা হচ্ছে অর্ডার করতে চাও ওখান থেকে করতে পারো। তো পর্দাগুলো আমি জাস্ট ডেমোর জন্য 2 জোড়া অর্ডার করছি, মানে সবাই দেখে এই পর্দাগুলো নাই, তো আমার কাছে মনে হয়েছে যে পর্দাগুলো যেহেতু সবাই নিচ্ছে আমারও নেওয়াটা উচিত, মানে এটা কেমন, মানে সবার বাসার মধ্যে দেখি সুন্দর আছে, তো চিন্তা করলাম যে না আমার বাসার জন্য নেই। তো ফাইনালি পর্দাটা রেখে আমি হচ্ছে বেড কভারগুলো আবার হচ্ছে মানে খাটের মধ্যে দিয়ে দেখতেছি যে আসলে কেমন। তো এইটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পড়ছে, দেখেই তোমরা বুঝতেছো তাই না। তারপরে হচ্ছে এখানে এই যে আরেকটা আছে, এটা আমার এতটা পছন্দ হয় নাই, বাট এটা আমার আম্মুর পছন্দ হয়েছে, যেহেতু এটার গোল করে সার্কেল আকারের ডিজাইন, সেই জন্য আম্মু বলছে যে না এটা আমার পছন্দ হয়েছে, এটা আমি অর্ডার করি। তো আম্মু এটা অর্ডার করছে। তো এই যে সবগুলো বেড কভার অনেক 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 বড় বড়, সবগুলো অনেক লং লং। আর আমার আসলে রুমের মধ্যে এক বেড কভার অনেক দিন ধরে মানে বিছায় রাখতে ভালো লাগে না। আমার কথা হচ্ছে যে না, আমার রুমটা থাকবে পরিপাটি। তোমরা সবাই জানো আমি কতটুকু পরিপাটিভাবে চলি, কারণ আমার কথা হচ্ছে আমি খাবো কম, মানে একটু নর্মাল খাবো, কিন্তু আমার পরিবেশ সুন্দর থাকতে হবে। আমি আসলে পরিবেশের পাগল, আমার পরিবেশ সুন্দর থাকতেই হবে। তো এই যে আর আরেকটা বেড কভার হচ্ছে এইটা, এই বেড কভারের মধ্যে আবার একটা স্পেশালি আছে, সেটা হচ্ছে এটার মধ্যে গাছের ডিজাইন করা, মানে গাছের ডিজাইন করাটা অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি আর্টের উপর শুয়ে আছি এরকম লাগতেছে। তো এই যে এই বেড কভার, এটার ডিজাইনটাও অনেক সুন্দর।
আমি এই পর্যন্ত
অনলাইন থেকে যা যা কিনছি আমার মনে হয় আমার জীবনে একটা জিনিস খারাপ পড়ছে, বাট সব জিনিস ভালো পড়ছে। ওই যে খারাপটা পড়ছে না, ওইটার পর থেকে না আমি বুঝে গেছি যে কোন পেজ থেকে কিভাবে অর্ডার করতে হবে আর কিভাবে কথা বলে অর্ডার করতে হবে। তা আমি ওইভাবে ওভাবে করি, যার কারণে আমার সব প্রোডাক্ট রিয়েল পড়ে। আর এই যে লাস্ট, এইটা অবশ্য হোয়াইটের মধ্যে, এইটা আমার আম্মু আসলে পছন্দ করে নাই, মানে পছন্দ করে নাই বলতে এটা ডিজাইন সুন্দর, কিন্তু এটা বিছাইলে তো স্বাভাবিক ব্যাপার বাচ্চারা উঠলে বা দেখা গেছে ময়লা হয়ে যাবে যেহেতু হোয়াইট কালারের। কিন্তু আমার কাছে মানে আমার মনে হয়েছে যে না, হোয়াইট কালার হলে কি হয়েছে, আমার ভাল লাগবে, আর নষ্ট জিনিস তো নষ্টই হবে, তাই না? নষ্ট থেকেই তো নতুন জিনিস আসবে। তো সেই জন্য আমি হচ্ছে এইটা অর্ডার করে ফেলি। তো এই যে এটা ডিজাইনটা তোমরা দেখো কতটা পারফেক্ট। আমার কাছে এটা পিঙ্ক কালারের মধ্যে সাদার উপর কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে। আর কি বলবো, একদম মানে মন একদম মনটা জুড়াই যায় এরকম বেড কভার দেখলে, যেটা সত্যি কথা। তোমাদের কার কেমন লাগে জানি না, বাট আমার খাটের বেড কভার দেখলে আমার সত্যি অনেক মন জুড়াই যায়। তো এই যে ফাইনালি আমাদের সবগুলো বেড কভার, আমার আম্মুর এখন অনেকগুলো বেড কভার হয়ে গেছে, বলে আরও 2-3টা অর্ডার করতে।
হয়ে গেছে, তারপরেও
আসলে আমার আম্মু অনেক মানে ঘর প্রেমী বলতে কি, মানে সাজসজ্জা মানে ঘরের এগুলা নিয়ে বেশি এক্সাইটেড, নিজের জিনিসের প্রতি এতটা এক্সাইটেড না, কিন্তু ঘরের মানে ঘরটা সাজানোর জন্য পারে না জীবন দিয়ে দিতে, এরকম অবস্থা।
তো এখন হচ্ছে
আমি পর্দাগুলো সেট করব, তো পর্দাগুলো আমি দেখতেছি ওনারা কিভাবে সেট করেছে, তো সেই হিসাবে আমি সেট করব। তো এই যে পর্দাগুলো, এটার উপর একটা নেট ছিল আর নিচে হচ্ছে বেলভেট। তো বেলভেট জিনিসটা দেখতেই সুন্দর, বেলভেট দেখতেই সুন্দর লাগে। তো আমি দুইটা কালার দিয়েছিলাম, একটা সি গ্রিন কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো সি গ্রিন কালার আমাদের সামনের যে পর্দাটা আছে ওটার হিসাব করে সি গ্রিন কালারটা দেওয়া হয়েছে। আর এটা বাইরের আলোর কারণে এখন এতটা সুন্দর লাগতেছে না। আর এই যে আমার রুমে যেটা, ওইটাতে বাইরে আলো এতটা নাই, সেই জন্য এতটা সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।